সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিশ্বাসভঙ্গ, প্রতারণা এবং একাধিক মামলায় গ্রেফতার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পদত্যাগের পর ইতিমধ্যে গ্রেফতার হচ্ছেন দেশের আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। অবশেষে বিপুল পরিমাণ টাকা টাকার বস্তা সহ গ্রেফতার হলেন আওয়ামী লীগের সাবেক এবং জনপ্রিয় সঙ্গীত শিল্পী এমপি মমতাজ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে বেশ বেশ কিছু ভিডিও। তো দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন আমরা ভিডিওগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনুরোধ করবো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার
মতো এমন রহস্য উদ্ঘাটন করেছে র্যাব। কর্মকর্তারা জানালেন, পাঁচটি সিন্দুকে থরে থরে সাজানো প্রায় সাতাশ কোটি টাকা জব্দ।
শেষ পর্যন্ত দেখার
মালিকদের নাম সবার জানা।
ঘণ্টা দেড়েক ধরে দুটি মেশিনে চলে টাকা গোনা। অর্থের পরিমাণ শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে যে কারো। মোট ছাব্বিশ কোটি পঞ্চান্ন লাখ টাকা।
বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। বিশ্বাসভঙ্গ, প্রতারণা এবং একাধিক মামলায় গ্রেফতারি জারি করা।
শেষ পর্যন্ত দেখার
মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না। এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? এই কথা বলার মানুষ সব ফুরিয়ে গেছে আসলে।
শেষ পর্যন্ত দেখার
আমার মা চলে গেছে, আগে এই কথা বলতো, তারা বলতো যে তুমি বাড়িতে না ফেরা পর্যন্ত ঘুমাইতে পারি না। এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই। আমার কোনো দেশে গেলে, কোনো জায়গায় গেলে আমার দশ পনেরো দিনের বেশি আমার ভাল লাগে না, আমার অস্থির লাগে। আমি কতক্ষণে বাড়ি আসুম, কতক্ষণে দেশে আসুম, আমার মনটা পাগল হয়ে যায়, আমি থাকতে পারি না।
শেষ পর্যন্ত দেখার
আমি এই যে আজকে তিনটা চারটা মাস ধরে এখানে থাকি, আমার যে কি শান্তি লাগে। তো যে কারণে আমি মনে করি যে আমি শেষ নিঃশ্বাসটা আমি এই মাটিতে ত্যাগ করতে চাই। অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার, কারণ জানেন যে সারা বাংলাদেশ ভরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে এসে, তাই না? শুধু শিল্পী যদি থাকতাম, গান করতাম, এত শত্রু আমার ছিল না।
শেষ পর্যন্ত দেখার
এই রাজনীতি করতে এসে দেখা যাচ্ছে একটা শ্রেণীর শত্রু তো আমার হইছে, হইছে না? যেই কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে। তারপরেও আমি যেভাবে চলি, আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি, অনেকেই কয় তুমি এত এইভাবে চইলো না। আমি তারপরেও কই আমি তো মানুষের ক্ষতি করি না, আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কাউরে গালি দেই না, আমি তো কাউরে বকা দেই না, আমার কেন ক্ষতি করবে?
শেষ পর্যন্ত দেখার
যাই হোক, তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান। এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র, এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র।
চাইতে আমার শেখ হাসিনাই ভালা।
সব নেতার চাইতে শেখ হাসিনা ভালা বলা মমতাজ এখন কোথায়? শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর থেকেই মমতাজের কোনো হদিস নেই।
পর্যন্ত দেখার
নিজ নামে তৈরি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় ক্ষোভ প্রকাশ করে সর্বশেষ গত চার আগস্ট তার ফেসবুকে একটি পোস্ট দিতে দেখা যায়। একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন। তবে এরপর থেকে সামাজিক মাধ্যমেও দেখা মিলছে না এই গায়িকার।
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন যাদের সংসদ সদস্য হওয়ার যোগ্যতা নিয়ে জনমনে প্রশ্ন ছিল, তাদের মধ্যে অন্যতম ছিলেন মমতাজ।
পর্যন্ত দেখার
সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যাওয়ার পর আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিরা দেশ ছেড়ে পালানো শুরু করেন। আবার অনেকে পালাতে না পেরে দেশেই আত্মগোপন করেন।
পর্যন্ত দেখার
দীর্ঘ ষোলো বছর দেশের ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এমন পতনের পর আত্মগোপনে রয়েছেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম। যদিও তার আত্মগোপন নিয়ে নানা রকম তথ্য শোনা যাচ্ছে। কেউ বলছে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, আবার কারো মতে মমতাজ মানিকগঞ্জে নেই, তবে ঢাকায় নিজ বাড়িতে অবস্থান করছেন। সরকারের পতনের পর মানিকগঞ্জে জেলা আওয়ামী লীগের কার্যালয় সহ সরকারি বিভিন্ন অফিস দলের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করা হয়।
পর্যন্ত দেখার
সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের প্রাক্তন স্বামীর ভাগ্নে শহীদুর রহমান ওরফে ভিপি শহীদের বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়া হয়। এমন পরিস্থিতিতে মমতাজ সিঙ্গাইরের জয় মণ্ডপের বাড়িতে আছেন নাকি ঢাকার মহাখালীর বাসায় অবস্থান করছেন সেটা নিশ্চিত করা যায়নি।
পর্যন্ত দেখার
তার ঘনিষ্ঠ জনেরা বলছেন সাবেক এই সংসদ সদস্য দেশে রয়েছেন আত্মগোপনে, তবে মানিকগঞ্জের সিঙ্গাইরের বাড়িতে নেই।
এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
গত বছরের জুনে সারা দেশের লোডশেডিং চলাকালে জাতীয় সংসদে দেওয়া মমতাজের আগের একটি বক্তব্যের ভিডিও ভাইরাল হয়। এরপরে মমতাজ লাইভে এসে সকলকে ধৈর্য ধরতে বলেন এবং তার সেই বক্তব্যের পক্ষে যুক্তি তুলে ধরেন।
পর্যন্ত দেখার
এ সময় মমতাজ বলেন, ফেসবুকে ঢুকে দেখি হঠাৎ একজন বলছেন মমতাজের বাড়ি ঘেরাও করা হয়েছে, কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না সেজন্য ঘেরাও করেছে। এর আগে দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য মনোনীত হন মমতাজ। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হন।
পর্যন্ত দেখার।
তবে দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই আসনে হেরে যান। গত সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার পরও মমতাজ স্বতন্ত্র প্রার্থীর কাছে হেরে যান। বর্তমানে মমতাজ কোথায় আছেন তা জানতে গত সাত আগস্ট গণমাধ্যমের পক্ষ থেকে মমতাজ বেগমের ব্যবহৃত মুঠোফোন নম্বরে কল করা হয়। তবে কলটি কয়েকবার বাজলেও অপর প্রান্ত থেকে তিনি রিসিভ করেননি, ফলে তার সঙ্গে যোগাযোগ করা যায়নি।
পর্যন্ত দেখা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে শিল্পী মমতাজ কোথায়। ইতিমধ্যে অর্থাৎ সংসদ সদস্য থাকা অবস্থায় শিল্পী মমতার যে আওয়ামী লীগের চাটুকারিতা সেটা সম্পর্কে হয়তো আপনাকে নতুন করে বলার কিছু নাই। সংসদ থেকে শুরু করে তিনি এক প্রকার সংসদকে গান আসর বানিয়ে ফেলেছিলেন। মানে সরকারের ক্ষমতা থাকা অবস্থা তার যে চাটুকারিতা এটা সম্পর্কে আপনাকে হয়তো বলার কিছু নাই। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু আমরা জানতেছি যে একের পর এক এমপি মমতাজ বিভিন্ন কলিগ বা একের পর এক মন্ত্রী এমপি মিনিস্টার ইতিমধ্যে গ্রেফতার হচ্ছেন বা মানে গ্রেফতার আওতায় আসতেছেন, তাহলে শিল্পী মমতাজ কোথায়, এটা নিয়ে অনেক প্রশ্ন রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে যেগুলো হয়েছে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে বিভিন্ন সূত্রে ইতিমধ্যে শিল্পী মমতাজ দেশের ভিতরেই আছেন, তিনি দেশের বাইরে নয়, তবে আত্মগোপনে রয়েছেন। ইতিমধ্যে আপনারা জানেন প্রধান বিচারপতি মানিক সহ অনেকে কিন্তু একের পর এক দেশের ইন্ডিয়া পালাতে শুরু ইন্ডিয়া পালাতে থেকে চেষ্টা করাচ্ছে, অনেক এমপি মন্ত্রী ইতিমধ্যে কিন্তু গ্রেফতার হচ্ছেন। আমরা আশা করি খুবই শীঘ্রই শিল্পী মমতাজ ঠিক খুব শীঘ্রই গ্রেফতার হবে। কারা কারা চান শিল্পী মমতাজ দ্রুত গ্রেফতার হোক তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে থাকুন তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।